এই তো হইবো, হ্যাঁ ঠিক আছে।
না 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 না, পরে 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 দাঁড়িয়েছে।
উঠছে, লাইভ উঠছে, ওই এক দুই উঠছে।
এই যে আবার বন্ধ হয়ে গেছে।
কি?
লাইভ অল্প একটু হয়ে বন্ধ হয়ে যায়।
প্রত্যেকটা প্লেয়ারে বলে তোমার সময় 1 মিনিট, তুমি 1 মিনিটে চেষ্টা করবা ওঠার।
এই দাঁড়া, পরে পরে দাঁড়িয়েছে। কারণটা কি বুঝলাম না। ও না, এ লাইভ হইতে আছে, হইতে আছে। এ আছে।
দেবো দেবো।
ওই এদিকে এদিকে, তোর এইটা ধরা লাগবে, এদিকে আয় একটু। রেফারি কে, রেফারি কে? ওই এবার কি লেখা উঠলেই? রেফারি কে ভাই? আসি, এই এরকম যাওয়া যায় না, নেটওয়ার্ক পাওয়া যায় না, হেন ঠিক আছে, ধর। বাসি দে, বাসি দে।
বাসি দে একজনে। একটা সবাই সেট করবো মনে পড়ে। হ্যাঁ। কবে কি মাইক চলে না?
খেলা এখনই শুরু হবে। প্রথমে অংশগ্রহণ করবেন নাইম।
আরে আল্লাহর বিনে লাইভ ভিডিওটা করার জন্য।
টোকেন নাম্বার লাগবে না, ও নাইম একজনই না। আমি টোকেন নাম্বার 2 দেন। নাইম টোকেন নাম্বার 2।
আগে একটু বয়ান বয়ান দে।
বাসি দাও, বাসি দাও। খেলা শুরু হবে।
ভিডিও চালা, ভিডিও চালা। এ বৃষ্টি আইছে শুরু হয়।
সরো বাবু, সরো বাবু, সরো। চমৎকার উত্তেজনা, প্রচুর চেষ্টা করতে আছে, চমৎকার ভাবে সে চেষ্টা করতেছে, সে কিন্তু পারবে, বোঝা যাচ্ছে পারবে। পরবর্তী প্লেয়ার 2 নাম্বার কায়ম। কায়ম তুমি গেঞ্জি খোলো। নাইম সে কিন্তু চেষ্টা করতেছে, নাইম সে এখনো চেষ্টা করে, সে চেষ্টা করছে। শেষ, নাইমের সময়সীমা শেষ। একজন তুমি মাঠের বাইরে যাও। না, তেল, হে পাগল, যে তেল আছে ওই তেল ছাড়বি না।
দ্বিতীয় বেলা কায়ম, 3 নম্বর কে, 4 নম্বর কে, 4 নম্বর কে? মাসুম তুমি গেঞ্জি খুলো, ক্যাপ খুলো, রেডি হও।
4 নম্বর বাতি 5 দেন, 5।
কে তুমি না না তাই বা তুমি যাবে না। আচ্ছা 5 নম্বর কে? 5 নম্বর, 5 নম্বর কে? দর্শক কানায় কানায় পরিপূর্ণ, ওপার এপার সেখানে সব জায়গায় চেষ্টা করতেছে। কায়ম সে কিন্তু চেষ্টা করতেছে, কায়ম কায়ম পারবে, বোঝা যাচ্ছে পারবে। কায়ম হয়ে যাচ্ছে প্রায়, একটা দক্ষতা নিলেই হবে। ধরো কায়ম হয়ে গেছে, ধরো। লুঙ্গি সাবধান, বিপদ সীমার নিচে লুঙ্গি না নামে, সবাই সাবধান। হ্যাঁ হয়েছে। দর্শক কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর দর্শক। 5 নাম্বার কে? 5 নাম্বার মাসুম বাদ, মাসুম খেলবে না। না কি এই 3 গেছে না, একটা নাই। 5 কে? 5 নাম্বার কে? 5 নাম্বার কে পাইছেন? স্বামী মল্লিক 5 নাম্বার আসেন। 5 নাম্বার কই? 5 নাম্বার কে? হ্যাঁ না, ও জায়গা না, টোকেন আলাদা। 5 নাম্বার কে? 6 নাম্বার কে? 5 মনে পড়ে 6 কে?
সিরিয়াল করছো না তোমরা?
যদি না আসে সে বাদ, পরে আর হ্যাঁ যে বাদ দেবে সে আর পাবো উপস্থিত থাকতে, পরে আর সুযোগ নাই। 5 নাম্বার কে? 6 কে? হ্যাঁ ওঠো। আবার তোর ডাবল, ও ডাবল, ও দুই নাম ডাবল নাই মোটো। নাইম 6 6। হ্যাঁ 6 নম্বর রানী।
6 নম্বর রানিং নাম লেখা আছে লাভলু লাভলু লাভলু।
7 নম্বর কে? 7।
এ মামা
নাম তো মনে পড়ে, তুই খেলেন নাম কি মনে করো?
চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, যথেষ্ট। রে রে, আর একবার, আর একবার, আর একবার। 7 নম্বর কে? নীরব। 8 নম্বর কেডা? না, খাতা তো টোকেন লেখা নাই। আব্দুল এক পাইয়ে খেলবে না। 7 কেডা? 7। 8 কেডা? 8 কে? 8 কে? 8। হ্যাঁ, 8 প্লেয়ার হিরণ আক্তার। 8 কে? তোমরা যারা খেলছো বাইরে হও, কায়েম বাইরে হও, তুমি নাইন বাইরে হও, তুমি কিডা? হীরা। হ্যাঁ, রেডি, সব বাইরে হও। তুমি, হ্যাঁ? তাকে নিয়ে লাগবে। টোকেন কত? 8। কত? 8, 8। নাম কি? নাম সবুজ, সবুজ, এই সাইডে সবুজ। নাম সবুজ। এ বাবু, একটু ধরতে পারো? ও বাদ দেওয়া লাগবে। না। আমি দেখছি কিছু কিছু প্লেয়ার হাতে কিন্তু একটু আগে আটা ময়দা মাইখা আইছেন। এই আটা ময়দা মাইখা অবৈধ চেষ্টা কেউ করবেন না। আমি একজন বলছি সরেজমিনে, পরবর্তীভাবে এগুলো করবেন না।
অবজেকশন দিতে পারো। প্লেয়ার যারা অবজেকশন দিতে পারবেন না।
পরবর্তী প্লেয়ার সবুজ চেষ্টা করতেছে। আপনারা উৎসাহ দেবেন, প্লেয়ারদের উৎসাহ দেন, আপনাদের উৎসাহ যাবে। এই 9 নম্বর কে? টোকেন 9 নম্বর কে? হ্যাঁ, 9 নম্বর। তোর নাম কি? সাকিব। হিরা কত? 14, বহুত দূরে, তুমি যাও, এন ধরে করো না, খেলা পড়বে। রাকিব চেষ্টা করতেছে। পরবর্তী প্লেয়ার সাকিব। সবুজ চেষ্টা করতেছে, পরবর্তী প্লেয়ার সাকিব। সবুজ ব্যর্থ, সবুজ ব্যর্থ, সবুজ টাইম আউট।
এই সাইডে যারা আছে, তোমাদের আমি পিছনে নিষেধ করছি, আমি কি একটা খেলে ফেলাম, একটা পাক্কায় খেলে ফেলাম। একটু বাইরে হও, সব বাইরে হও। বাইরে হও, বাইরে হও। এখানে তোমাকে স্যাররা বলছে, স্যাররা খেলা দেখবে না? না, তা করো। ওরা কেমন করে? না, ওই জায়গা তারা স্যাররা একটু দেখবে। সরো, সরো, বাইরে হও। একটা হবে না, একটা আমি খেলে গেলাম। স্বপন ভাই, আপনি এই কোনায় এলে সুন্দর হবে, আপনি এই কোনায় একটা হবে, হ্যাঁ। সাকিব যাও, সাকিব যাও। এখন গেন্দু গেল।
নীরব উঠবে, নীরব।
টোকেন লাগবে না, যার দেখা ভাই, আমার দেখা কেউ তো পারে নাই। টোকেন পাইবে যে দেখবে। সাকিব। সাকিব। সাকিব চেষ্টা করতেছে। চেষ্টা করতেছে, উৎসাহ দিবেন। পারবে। উৎসাহ দেন। আপনারা হাততালি দিলে ওরা খুশি হয়। সাকিব চেষ্টা করতেছে।